আজকে আমরা বসেছি, কিছুক্ষণ কথা বলবো। আজকে যার সঙ্গে কথা বলবো তিনি Kumar Chakraborty. পেশাগত দায় দায়িত্বের জায়গায় বাদ দিলেও লেখালেখির জায়গায় ধরেই যদি কথা বলি, আজকে যদিও কথা হবে শুধু লেখালেখির জায়গা নিয়ে, সংস্কৃতি চর্চা, সাহিত্য চর্চা, শিল্প চর্চা, এইসবের জায়গা নিয়ে। তো এসবের জায়গা থেকে কুমার চক্রবর্তীর যে পরিচয়, সেই পরিচয় হচ্ছে তিনি একাধারে কবি, প্রাবন্ধিক, অনুবাদক। বেশ কিছু উল্লেখযোগ্য সাহিত্যকর্ম তিনি অনুবাদ করেছেন। আমরা তার বইগুলো নিয়েই বসেছি আজকে। তারপর তিনি প্রবন্ধ লিখেছেন। বাংলাদেশের যে মননশীল প্রবন্ধ এখন যাদের হাত দিয়ে ফলছে, তিনি তাদের একজন, অন্যতম একজন। আর কবিতার জায়গায় তিনি খুবই চলিষ্ণু। তিনি যে সময়, যে জীবন যাপন করছেন, যে বিশ্ব পরিস্থিতি এবং দেশকাল প্রেক্ষাপটের মধ্য দিয়ে যাচ্ছেন, তার ভিতর থেকেই তিনি তার কবিতাকে ফলিয়ে তুলছেন। তো আমরা এই সার্বিক সামগ্রিক বিষয় আশয় নিয়ে আলোচনা করব কুমার চক্রবর্তীর সঙ্গে। আমরা যে সময় যাপন করি, যে জীবন যাপন করি, তার মধ্যে তা আসলে এক ধরনের সীমাবদ্ধতার জায়গা আছে, যেটা আমরা আগেও বলছিলাম যে আমরা আসলে খুব চূড়ান্ত অর্থে এক ধরনের পরাধীনতার মধ্যেই থাকি সবসময়।
হুম হুম হুম
এবং দেশকাল সব কিছু বাদ দিলেও আমরা দেখব যে দেশকাল পরিস্থিতি দ্বারা আমরা নিয়ন্ত্রিত, এবং সেই নিয়ন্ত্রণের জায়গা থেকেই আমাদের ভিতরে সাড়া আসে, প্রতিক্রিয়া আসে, ইশারাও আসে।
হুম হুম হুম
যেমন সাড়া এবং প্রতিক্রিয়া নিয়ে কাজ করে খুব আমরা যাদেরকে সাধারণ বলি, কমনার বলি, সাধারণ মানুষ, তারা সাড়া এবং প্রতিক্রিয়ার মধ্যে থাকে।
হুম হুম
এবং তাদের চেয়ে একটু অগ্রসর চিন্তার যারা থাকে তারা আসলে ইশারাগুলো নিয়ে কাজ করে।
হুম
যেমন একজন কবি, সে হয়তো ওই সময়ের সাড়া এবং প্রতিক্রিয়ার পরিপ্রেক্ষিতে এক ধরনের ইশারা রেখে যায়।
হুম
একজন দার্শনিক বা একজন রাষ্ট্রচিন্তাবিদ, তারা হয়তো দেখা যায় যে অন্য একটা জায়গায় কাজ করে। সেই জায়গাটা হচ্ছে যে অনেকগুলো ইশারাকে তারা একটা বিশ্লেষণের মধ্যে রাখে এবং একটা পর্যবেক্ষণ দিয়ে যায়, যে পর্যবেক্ষণটা দিয়ে একটা সোসাইটি নির্মিত হয়, একটা সমাজ নির্মিত হয়।
হুম হুম
আপনার একটি বই আছে, যে বইটি আমি একটু আগেও বলছিলাম যে সুনতারো তানিকাওয়ার, জাপানি যে কবি, এখনকার লেজেন্ডারি কবি, একদম কিংবদন্তির মতো, এখনও জীবিত তিনি জাপানে।
হুম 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 হুম
তো তার একটি পুস্তক আছে, কবিতা, যেদিন আকাশ থেকে হারিয়ে গেল পাখিরা। তো সেই যেদিন আকাশ থেকে হারিয়ে গেল পাখিরা নিয়ে আপনি যে অনুবাদের গ্রন্থটি করেছেন তার নির্বাচিত কবিতা নিয়ে, সেই গ্রন্থটির সূত্র ধরেই আমি বলবো জাপানের একটু পেছনের সমাজটাকে আমরা দেখতে চাইব।
পাখিরা, হ্যাঁ।
সেই সমাজটা হচ্ছে যে আমাদের এখানেও একটা সামন্তবাদী সমাজ ছিল, সেই সমাজটার পরিবর্তন আমরা যেভাবে দেখেছি, জাপানেও একটা সামন্তবাদী সমাজ ছিল, যে সমাজের একটা বড় সময়কে তোকুগাওয়া বলা হতো, তোকুগাওয়া জাপান। তো সেই সময়টাতে আমরা দেখব যে সমাজ বদলাচ্ছে, পরিস্থিতি এবং দেশকালের পরিপ্রেক্ষিতে যেভাবে সমাজ বদলাচ্ছে, সেই সমাজের বদলের মধ্যে একটা ইশারা আছে। সেই ইশারাগুলো ধরছেন মাতসুও বাসুর মতো কবি, ধরছেন আরও অন্যান্য দার্শনিকরা, যারা তখন সামন্তবাদী সমাজে যেটা হয় আপনি জানেন যে সামন্তবাদী সমাজে জাতীয়তা বোধ বলতে কিছু থাকে না, জাতীয়তাবাদ বলতেও কিছু থাকে না। একটা সুনির্দিষ্ট পেরিফেরি সামন্তের অধীনে যে এলাকাটা থাকে সেইটাকে কেন্দ্র করেই সবকিছু পরিচালিত এবং চিন্তা কাঠামো সেটাকে কেন্দ্র করে নির্ধারিত হয়। কিন্তু সেই সামন্ত ব্যবস্থা যখন ভেঙে যেতে থাকে তখন আসলে বড় অর্থে যে জাতীয়তাবাদ, দেশিকতাবাদ, সেটা তৈরি হতে থাকে। জাপানে তখন সেটা তৈরি হতে থাকলো। এবং বাংলাদেশে বা বাংলায় আমরা যেটা দেখব যে রবীন্দ্রনাথদের সময়, প্রমথ চৌধুরীদের সময়, এই সময়গুলোতে এসে রবীন্দ্রনাথ একটা পর্ব শেষ হচ্ছে, প্রমথ চৌধুরীকে মাঝখানে রেখে পরের আরেকটা সময় শুরু হচ্ছে। সাহিত্য, সংস্কৃতি, রাজনীতি সব অঙ্গনেই এই ব্যাপারটা দেখা যাবে যে রাজনীতি বদলে যাচ্ছে, সমাজ বদলে যাচ্ছে, সংস্কৃতি বদলে যাচ্ছে, সবকিছু বদলে যাচ্ছে। তো আমরা যে জায়গাটায় ছিলাম, যে কথাগুলো বলছিলাম যে সাড়া, ইশারা, সাড়া প্রতিক্রিয়া, ইশারা, বিশ্লেষণ এবং পর্যবেক্ষণ, এইভাবে যে একটা সামাজিক মূল্যায়ন, একটা সামাজিক চিন্তা কাঠামো গড়ে ওঠা, একটা সমাজ বিনির্মাণের যে পথ বা মত, দর্শন নির্মাণ হওয়া, সেই জায়গাটির কথা বলছিলাম যে আমরা যে সময়টায় বসবাস করছি সেই সময়ে বসবাস করে কি আপনার মনে হচ্ছে কিনা যে এটা একটা ক্রান্তি লগ্ন বা ক্রান্তিকাল এবং এখান থেকে একটা নতুন যাত্রা শুরু হবে, একটা নতুন চিন্তা, নতুন দর্শন, নতুন সমাজ গঠনের দিকে আমরা অগ্রসর হচ্ছি, এরকম কোনো লক্ষণ বা উপসর্গ, আলামত এগুলো কি আপনি সোসাইটিতে দেখতে পাচ্ছেন কিনা?
প্রথমে বলি যে মানুষের ইতিহাসে আপনি এমন কোনো সময় আসেনি যেটা খুব পরম সুখকর। মানে হয়তোবা সংঘর্ষের অন্তর্বর্তীকালে কিছুটা যেমন একটু চুপচাপ থাকে ঝড়ের আগে, সেরকম একটি ক্ষণিকের একটি অবস্থা মানুষের ছিল। যেমন তো সেই পরিপ্রেক্ষিতে মানুষকে নিয়ে খুব একটা বেশি আশাবাদ হওয়ার কিছু নেই, আবার আপনার নিরাশাবাদে ভোগারও তেমন কিছু দেখি না। কারণ মানুষের এই যে দ্বান্দ্বিক সত্তা, অর্থাৎ ভালো খারাপ, এগিয়ে যাওয়া পিছিয়ে যাওয়া, সেটাকে মনে রেখে আমাদের মানে চলতে হবে।
এগিয়ে যাওয়া, পিছিয়ে যাওয়া, ভালো মন্দ, এইভাবে।
নিশ্চয়ই আপনার শুভত্বের প্রতি যাতে আমাদের চৈতন্য জাগ্রত থাকে সেই চেষ্টাটা আমাদের করে যেতে হবে, আমাদের যারা চিন্তা করি বা সমাজের যারা প্রগতিতে বিশ্বাসী। এবং নিশ্চয়ই এই আশাবাদ না রাখলে আমাদের অস্তিত্ব তো আসলে ইয়ের মুখে পড়বে, ভাঙার মুখে পড়বে, সেটা মানব সভ্যতার জন্য সুখকর নয়। আমি সর্বাবস্থায় আমরা আশা রাখব, যদিও সেই আশাটা অবিমিশ্র শুধুমাত্র বিশ্বাসের উপরে আশা নয়, সেটা আমরা এই আশা রাখবো যাতে আমরা আমাদের ক্রিয়ার মাধ্যমে, কাজের মাধ্যমে যাতে গঠনমূলক জায়গায় সৃষ্টিশীলতাকে বজায় রেখে আমরা যাতে অধিক মানবিক হতে পারি।
গঠনমূলক একটা জায়গা,
কোনো সমাজেই এমন হবে না যেটা আপনার আমার জন্য খুব গ্রহণীয় সমাজ, কিন্তু মানবিক করার একটা প্রচেষ্টা যাতে থাকে, আমরা স্বস্তিকর, মানবিক এবং শাসন শোষণগুলো যাতে সেভাবে মাথা চাড়িয়ে না থাকে, মেরে না ফেলে, সেগুলোকে যেন এইভাবে আমাদের আবার বলাও না লাগে যে শাসন শোষণ কর্তৃত্ব, এই বিষয়গুলোর অন্য ধরনের একটি আমরা প্রতিশব্দ বা প্রতিস্থান আমরা খোঁজার চেষ্টা করব।
আরো স্বস্তিকর একটা সমাজ, ইচ্ছার স্বাধীনতাকে মানুষের মেরে না ফেলে, হুম।
এটাই হতে পারে আমাদের আসলে আজকের বিবেচনাগুলো।
আচ্ছা, আরও একটা বিষয় দাদা, যে বিষয়টা হলো যে আমি 2015 সালে একটা কনফারেন্স ছিল, সেটা হচ্ছে লন্ডনে মুসলিম ইনস্টিটিউট বোধহয় আয়োজন করেছিল।
হ্যাঁ, হুম হুম হুম
সেখানে বিশ্বের বিভিন্ন চিন্তাবিদরা, দার্শনিকরা সেখানে উপস্থিত ছিলেন এবং সেটার একটা ইউটিউব ভিডিও পাওয়া যায়। তো ওইখানে একটা বক্তব্য ছিল, সেটা হচ্ছে জিয়াউদ্দিন সর্দারের। জিয়াউদ্দিন সর্দারকে এক্সটেন্ডেড সাবঅল্টার্ন স্টাডিজ গ্রুপ যদি ধরি তাহলে ধরা যেতে পারে তাকে, যে সেই গ্রুপেরই একজন তিনি, চিন্তাবিদ, পাকিস্তানি বংশোদ্ভূত, ব্রিটিশ।
হুম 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 হুম
তো সেই ভদ্রলোকের একটা ভাষণের প্রসঙ্গ ছিল যে 2015 থেকে 2115, অর্থাৎ এই যে 100 বছর, এই 100 বছরে পৃথিবীর রূপটা কেমন হবে, কেমন হতে যাচ্ছে, বিশ্ব ব্যবস্থাটা কেমন হবে।
হুম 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 হুম
তো সেই প্রসঙ্গে উনি যে বিদ্যমান কাঠামো, যে পুঁজিবাদী গঠন ব্যবস্থা, সেইটার ভিত্তিতে তিনি বলেছিলেন যে এইটাকে যদি আমরা ধরে নেই, এই ধরে নেওয়ার ভিত্তিতে আমরা হয়তো আগামী 60 বছরের কথা বলতে পারবো যে 60 বছর সোসাইটিটা এরকম থাকবে, এরকম হবে।
হুম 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 হুম
এইটার যে এক্সটেনশন, এটা ধরে আমরা সেটা বলতে পারি।
হুম
কিন্তু আরও যে 40 বছর সেটা কেমন হবে সেটা আমরা বলতে পারি না।
হুম হুম
উনি বলছিলেন যে এটা একটা আনথট জায়গা। হ্যাঁ, তো এখন আমার বিষয় হচ্ছে যে যেহেতু আমরা যত কথাই বলি, আমরা তো আসলে এই মুহূর্তটি এই মুহূর্তে নাই, হয় সামনের দিকে অথবা পেছনের দিকে, এই দুই জায়গার মধ্যে আসলে এই মুহূর্তটিকে খুঁজতে গেলেও ওই দুই জায়গাতেই খুঁজতে হবে আমাদেরকে।
আনথট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম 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 পেছনের দিকে চলে যাচ্ছে। হুম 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 হুম
তো সেই জায়গা থেকে আপনার কি মনে হচ্ছে আগামীর বাংলাদেশ কেমন হবে, কেমন বাংলাদেশ দেখবো আগামীতে?
হুম
আপনার জীবনযাপন, আপনার সমাজযাপন, আপনার রাষ্ট্রযাপনের পরিপ্রেক্ষিতে কেমন মনে হচ্ছে যে সেটা কেমন হতে পারে আগামী?
হুম হুম। আপনার যার উদ্ধৃতি দিলেন খুব চমৎকার কথা বলেছেন আপনি। দেখেন, আমাদের একসময় নিটশে বলেছে যে ঈশ্বর মৃত। হ্যাঁ, ফুকো এসে বলার চেষ্টা করেছেন যে মানবতাও মৃত হবে।
হুম হুম
তারপরে আমরা দেখতে পাচ্ছি ফুকুয়ামা এসে এসে বলছেন যে ইতিহাসে মৃত্যু হয়ে গেছে, হ্যাঁ, এন্ড অফ the history, এই ধরনের কথাবার্তা বলা হয়েছে। তা আসলে কোনোটাই সত্য নয়। সেটা হচ্ছে এক জাতীয় আপনার মানুষের চিন্তার বিকাশটাকে বোঝানোর জন্য যে আমরা কি সমস্ত পরিবর্তনের ভেতর দিয়ে যাচ্ছি।
হুম হুম
ইতিহাস যে পুনরাবৃত্ত হয় না, তাও কিন্তু ঘটনাটা সেটাও নয়। তা এখন আপনি আমাদের বর্তমান অবস্থা বাংলাদেশে যদি আমি এটাকে এইভাবে আপনার নিজের বিবেচনায় এনে বলতে চাই, তাহলে বলবো যে নিশ্চয়ই খুব আমাদের সমস্যা সংকুল একটা অবস্থা নিশ্চয় আছে। আমাদের ছোট কাঠামোর মধ্যে ব্যাপক বিশাল জনগোষ্ঠী এবং শৃঙ্খলার খুব অভাব, অর্থাৎ ডেমোগ্রাফিক যে ডিসিপ্লিন সেটা আমাদের এখানে কিন্তু কম আছে।
জনগোষ্ঠী। হুম হুম
কিন্তু পাশাপাশি আমাদের কিন্তু আবার শক্তির দিকটাও আছে।
শক্তিও আছে এবং এই জনগোষ্ঠীই তো একটা সম্ভাবনা।
হ্যাঁ, এটাই সম্পদ, মানে এই শক্তিটা কিন্তু অসাধারণ একটা শক্তি। কিন্তু সবচেয়ে বড় দরকার হচ্ছে যে আপনার রাজনৈতিক যে কমিটমেন্ট যেটাকে বলি, রাজনৈতিক সততা এবং ক্ষমতামুখীনতা যেটা, সেটাকে যদি পরিহার করা যায়, এবং ক্ষমতা যে শুধুমাত্র কেন্দ্রীভূত একটা বিষয় নয়, এটা যে একটা বিকেন্দ্রীভূত একটি বিষয়, এবং জনগণ এবং ক্ষমতা, এবং ক্ষমতাকে ক্ষমতা না ভেবে দায়িত্ব যদি পালন করা বা বোঝানো হয়, সেই বোধটা যদি জাগ্রত হয়, কারণ পরিবর্তন আপনার সরকার পরিবর্তনের যেগুলো বড় ধরনের পরিবর্তন যেগুলো সরকারই করে থাকে, করা উচিত, সেই পরিবর্তনগুলো তো সরকারকে করতে হবে।
হুম হুম
হ্যাঁ, সেইগুলোর দিকে আমাদের আশাবাদ থাকবে যাতে জনমুখী এবং জনগণের স্বার্থকে অগ্রাধিকার দিয়ে যাতে আমাদের ভবিষ্যৎ যে প্রাপ্তিটা সেটা যাতে আরও বেশি আসে।
না, একই সঙ্গে আমি আপনাকে যে বিষয়টা বলছিলাম, সম্পৃক্ত করছিলাম যে বাংলাদেশ তো এখন আর বিশ্ব ব্যবস্থার বাইরের নয়।
এবং হুম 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 হুম
আমি জাপান নিয়ে কথা বলছিলাম কিছুক্ষণ আগে।
না, নিশ্চয় না। হ্যাঁ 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 হ্যাঁ।
জাপানের, আপনি জানেন যে জাপানের একটা সময় পর্যন্ত একটা ব্যবস্থা ছিল যে কোনো ধরনের বিদেশি ব্যাপার, কোনো ধরনের মানে দেশ বহির্ভূত কোনো ব্যাপার ওদের মধ্যে ওরা ঢুকতেই দেবে না, এরকম একটা ব্যবস্থা করে রেখেছিল, যেটা প্রথম বিশ্বযুদ্ধ বা তার আগের কিছু সময়, এরপরে কিন্তু ওরা আসলে বিশ্বের সাথে কানেক্টিভিটি তৈরি হচ্ছে, এর আগে কিন্তু ছিল না সেটা।
হুম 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 প্রবেশাধিকার দিয়েছে এবং তৈরি হয়েছে। না,
তো এখন তো আর দুনিয়ার কোনো দেশের এই অবস্থা নাই যে নিজেকে সে অ্যালুফ করে রাখবে, আলাদা করে রাখবে অন্যদের থেকে, সে অস্তিত্ব টিকিয়ে রাখা সম্ভব হবে না।
হুম, না, সেভাবে অস্তিত্ব টিকিয়ে রাখাও সম্ভব নয়। না, না।
তো সেই জায়গা থেকে আসলে যেটাকে আমরা বাংলাদেশের জন্য ভবিষ্যৎ বলবো, সেটার সাথে কিন্তু একই সঙ্গে বিশ্বের ভবিষ্যতের সাথেও বাংলাদেশের ভবিষ্যৎ যুক্ত।
হুম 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 ভবিষ্যৎযুক্ত, হ্যাঁ হ্যাঁ।
তো বিশ্বের ভবিষ্যৎটাই বা কেমন, সেটার জায়গাটাও একটু জানতে চাইব।
হুম হুম। বিশ্বের ভবিষ্যৎ তো আপনি দেখতে পাচ্ছেন যে মানে আমরা যুদ্ধকে পরিহার করতে পারছি না, এবং সেটা আপনার ছোট যুদ্ধ যেটা লিমিটেড ওয়ার বা সীমিত যুদ্ধ যেটাকে বলা হয়, সেটা লেগে আছে এবং লাগিয়ে রাখা হচ্ছে।
নানা জায়গায় যুদ্ধ হচ্ছে, যুদ্ধকে কোনোভাবেই আমরা অ্যাভয়েড করতে পারছি না। হুম হুম
ফলে মানব সভ্যতার যদি কোনো আপনার অভীষ্ট কোনো কিছু থেকে থাকে, সেটা আপনার একটি রূপ পায় না, অর্থাৎ বিভাজন করে রাখার, ভাগ করে রাখার, বিভক্ত করে রাখার এক জাতীয় প্রচেষ্টা রয়ে গেছে। এবং এটা মানুষের আদিম ঈর্ষার সাথে হয়তো বা জড়িত কিনা সেগুলো অনেক লেখালেখি হয়েছে। আপনি জানেন যে আপনার এই আমাদের এরিক ফ্রমের ক্রুয়েলটির উপর বই আছে, হ্যাঁ, তো সেগুলো নানা ধরনের ব্যাখ্যা আছে, কিন্তু সেই ব্যাখ্যাকে শিরোধার্য করা কিন্তু মানুষের নিয়তি নয় বা মানুষের গন্তব্য হতে পারে না, অভীষ্ট হতে পারে না। মানুষ অতিক্রমণ এবং উৎক্রমণের যেই মানুষের ইচ্ছা, সেটাকে তো জাগ্রত রাখতে হবে। এবং বাংলাদেশ সেই আপনি যেটা বলছি যে মানব সভ্যতা, মানুষের যে অস্তিত্ব, সেটা কিন্তু পরস্পর নির্ভর, ইন্টারডিপেন্ডেন্সি, যেটা বুদ্ধও যেটা বলে গেছেন যে তার এই ইন্টারডিপেন্ডেন্সিকে অস্বীকার করার উপায় নাই। একটাকে বাদ দিয়ে আরেকটার অস্তিত্ব কিন্তু পূর্ণ হয় না, পূর্ণ হবে না। প্রতিটি দেশে, বৃহৎ শক্তি বলেন, ছোট শক্তি বলেন, বৃহৎ দেশ বলেন, ছোট দেশ বলেন, প্রত্যেকে প্রত্যেকের করে নির্ভরশীলতা রয়েছে। এবং এইটাকে যদি আপনি স্বীকৃতি দেন, এটাকে যদি আপনি মেনে নেন, তাহলে কিন্তু একটি সহজ বোধ্য এবং সহজ বসবাসযোগ্য একটি সমাজ ব্যবস্থা বা মানব ব্যবস্থা আমরা গড়ে তুলতে পারি। কিন্তু মুশকিল হচ্ছে যে সেটা সম্ভব কিনা, সেটা হয় না কেন, এই প্রশ্নটি থেকেই যায়। এই প্রশ্নটিকে সামনে রেখেই আমাদের চিন্তাগুলোকে আমরা এগিয়ে যেতে হবে। আমরা বিশ্বাস করি যে পুরো মানব জাতি একটি সমাজ হয়ে যাবে, হ্যাঁ, একটি দেশ হয়ে যাবে, মহাদেশ টহাদেশ যা আছে মিলে যাবে, সে ধরনের আশাবাদ আমরা রাখতে পারি। কিন্তু বাস্তবতা নিরিখে সেটা কতদূর ফলপ্রসূ হবে সেটাও একটা বিবেচনার বিষয়। আপনি দেখতে পাচ্ছেন যে সারা পৃথিবীতে মানুষকে কিন্তু ঠেকিয়ে রাখা যাচ্ছে না, মানুষ কিন্তু জীবন বিপন্ন করে কিন্তু পাড়ি দিচ্ছে, চলে যাচ্ছে, যেটা ইন্টারন্যাশনাল আপনার আন্তর্জাতিক যে অভিবাসী বা অভিগমন যেটাকে আমরা বলি, সেগুলো কিন্তু ঘটছে।
হুম। হ্যাঁ। হুম হুম হুম। ঘটছে।
তার মানে এটাও কিন্তু একটা ইঙ্গিত যে আগামী বিশ্বের
বা কোনোভাবেই সে তাকে কোনো একটি কি বলবো যে কাঠামোর মধ্যে, একটা ব্যবস্থার মধ্যেও তাকে আটকে রাখা যাচ্ছে না।
আটকে রাখা যাচ্ছে না, যাচ্ছে না।
সে তার মাইগ্রেশন না হলেও সে যেখানে আছে সেখানেও কিন্তু তাকে একটা ব্যবস্থার মধ্যে আটকে রাখা যাচ্ছে না।
সুতরাং না হলেও সেখানে সেটা না আটকে রাখা যাচ্ছে না। অর্থাৎ মানুষের ভেতরে একটা অদম্য ব্যাপার, সেটা আরও বেশি মাত্রায় কাজ করছে। মানুষ কিন্তু আর ঘুমিয়ে যেতে চাচ্ছে না, হ্যাঁ, মানুষ নিদ্রাতে ডুবে যেতে চাচ্ছে না, মানুষ জেগে উঠতে চাচ্ছে, কিন্তু হয়তো কোনো কোনো জায়গায় সে তার এই জেগে ওঠার আগে আটকে যাচ্ছে এবং ঠিক পথে হয়তো এটা চালিত হচ্ছে না।
হুম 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 হুম। আটকে যাচ্ছে।
সেটার জন্য মানুষের চেয়েও মানুষকে যারা পরিচালনা করছেন, যে প্রতিষ্ঠান আছে, যে সমাজ আছে, সংস্কার আছে, হুম
এইখানে আবার একটা প্রশ্ন আছে দাদা, ছোট করে, সেটা হচ্ছে যে মানুষকে যারা পরিচালনা করছে তারা এবং মানুষ, এই দুইটাকে কি আমরা আলাদা করে দেখব, নাকি মানুষ যাদেরকে আমরা মানুষ বলছি তারাই আসলে পরিচালকের ভূমিকাটায় যখন অবতীর্ণ হবে, সে পরিচালক হোক বা না হোক, যখন তার চিন্তার জায়গায় এই পরিপক্কতা থাকবে যে একজন পরিচালক যে রকমের পরিচালনাক্ষম, ঠিক একই রকমের সক্ষমতা আমার আছে, কিন্তু আমি তাকে প্রতিনিধিত্বটা দিয়েছি।
হুম হুম হ্যাঁ হুম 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 হুম।
এই যে ভারসাম্যপূর্ণ একটা অবস্থা, এই অবস্থাটার উপর কোনো কিছু নির্ভর করে কিনা?
না, নিশ্চয়ই করে, কিন্তু আপনি যখন দেখবেন যে একটি সাধারণ মানুষও যখন ক্ষমতার মধ্যে আমাদের দেশে ঢুকে যাচ্ছে, সে কিন্তু কৃত্রিম মানুষ হয়ে যাচ্ছে।
হুম হুম।
কৃত্রিম মানুষ যখন কেউ হয়ে যায় তখন সে কিন্তু সাধারণ মানুষ হিসেবে তার যে অবস্থা ছিল, তার যে উপলব্ধি ছিল, তার যে অভিজ্ঞতা ছিল, অথবা তার করণীয়তা সম্পর্কে যে তার প্রতীতি ছিল, সেই ব্যাপারগুলো কিন্তু সে হারাই বসে। অর্থাৎ কৃত্রিম মানুষ হয়ে গেলে সে তখন কিছু আরোপিত, কিছু মানে আয়োজিত বিষয়কে বাস্তবায়নের কিছু দায় দায়িত্ব নিয়ে নেয়, যেটা অনেক সময় শেকড়মুখী থাকে না। ফলে উন্নতি বা আপনি যেটাই বলেন সেই বিষয়গুলো কিন্তু একটা যান্ত্রিকতায় পরিণত হয় এবং একটা ফাঁপা একটা বিষয়ে পরিণত হয় আর কি।
একটা যান্ত্রিকতা, একটা স্বয়ংক্রিয়তার মধ্যে পর্যবসিত হয়। হুম
এই জায়গাগুলোর দূরত্বগুলোকে যদি ঘোচানো যায় তাহলে হয়তোবা আমাদের একটা রেডিক্যাল, মানে একটি, আমি বলবো একটা মৌলিক একটি পরিবর্তন। আপনি দেখেন আমাদের কিন্তু মৌলিক পরিবর্তনের জায়গাগুলো খুব সীমিত।
হুম
মানে যে কোনো একটি জায়গাতে আপনি ধরেন যে দুর্নীতি, আমরা বা আপনি বলেন যে আইনের শাসন, আপনি ট্রাফিকিং, কোনো জায়গায় কিন্তু আমরা একক সৌন্দর্য উপস্থাপন করতে পারিনি। কিন্তু জাপানের কথা বলছেন যে জাপানে কিন্তু একক সৌন্দর্যের অনেক জায়গাগুলো আছে, হ্যাঁ, এবং বলা হয় যে জাপান প্রতীকের দেশ।
হুম
আপনি রোলাবাতে বিখ্যাত এম্পায়ার অফ সায়েন্স আছে, এবং উনি গিয়ে আশ্চর্য হয়ে গেছেন জাপানে প্রতীকের মাধ্যমে।
হুম হুম।
এবং ভাষার ক্ষেত্রেও দেখবেন যে অসম্ভব, আপনি জানেন যে হ্যাঁ তাদের সাহিত্য কত উন্নত, আপনি নিজেও কাজ করেছেন, আপনি জানেন যে সেই আমাদের এই মৌলিকত্বের জায়গাটা যেন আমরা কোথায় যেন যা ছিল হয়তো হারিয়ে যাচ্ছে, নতুনভাবে কিছু পুনঃপ্রতিষ্ঠার দিকে আমাদের খুব একটা খেয়াল আছে বলে আমার মনে হয় না।
হ্যাঁ, সেই প্রতীকের উপস্থিতি আছে। হুম।
এই ন্যাকটা আনা দরকার আর কি।
অনেক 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 ধন্যবাদ দাদা। আমরা অনেক সময় নিলাম আপনার কাছ থেকে, অনেক অনেক বিষয়ে কথা বললাম এবং অনেক মূল্যবান কথাও শুনলাম আপনার কাছ থেকে।
হুম হুম হুম। আপনাকে অনেক ধন্যবাদ। হুম
সবশেষে আমরা আপনার একটা কবিতা শুনব, আপনার স্বকণ্ঠে, আপনারই কবিতা।
হুম। তা আপনি আমাকে আজকে প্রশ্ন করে খুব ক্ষতবিক্ষতই করে দিয়েছেন, কারণ তাৎক্ষণিকভাবে এইসব প্রশ্নের জবাব দেওয়া তো নিশ্চয়ই কঠিন।
না, এটা কঠিনের ব্যাপার না, আমরা আসলে নিজেদের উপলব্ধি শেয়ার করলাম।
তারপর আমি বলবো যে আমরা আসলে পারস্পরিক একটা বিনিময় করলাম আর কি কথাবার্তায়, সেটার মূল্য এখানেই হয়তো থাকবে।
হ্যাঁ, বিনিময় করলাম, সেটাই।
আপনি একটি কবিতা পড়তে বলছেন, আমি আমার বই থেকে একটি কবিতা পড়ছি। কবিতাটির নাম হচ্ছে ছাড়া বাড়িটির গাছ।
ছাড়া বাড়িটির এক পত্রমুচি গাছ হয়ে আমি বেঁচে আছি। পাতা ঝরে ঝরে পাতা বারে বারে আমাদের পার্থিব পুলিনে। তারপর একদিন স্পন্দিত নগ্নতা নিয়ে সাথে আমি আছি একা এই ছাড়া বাড়িটির নির্জন ঋতুর অবভাসে। সারাদিন অপেক্ষায় থাকি কখন ফুরাবে কাল, আর আমি হেমন্ত সন্ধ্যায় মাঠে মাঠে দেখব যে অন্তহীন নাড়ার আগুন। নাড়া নিজে পুড়ে পুড়ে পোড়াবে আমাকে বারে বারে এই পার্থিবের স্থির অবকাশে। যে বেদনা জমে থাকে শিশিরের অন্তরে অন্তরে, ফোঁটা হয়ে টুপটাপ তারা ঝরে পড়া দেখে, তার ঝরে পড়া দেখে আকুলিত হই। আমার মনেও জাগে ঝরা মুহূর্তের এই আভাস ইঙ্গিত। ব্যথায় জন্মিত আমি, ব্যথা নিয়ে বেড়ে উঠি তাই। এ ব্যথায় জমে জমে পুনরায় শিশির সমগ্র হয়ে যায়। পাতারা কবেই ছেড়ে গেছে, তারা তো জানে না, তারা তো জানে না লুপ্ত অদৃশ্যের অবাস্তব ছল। তাই আমি পত্রহীন আজ, অস্তিত্ব বিরল। রাত দিন শুনে যাই পাতাল ঘরের ডাক, বেঁচে আছি সপ্তর্ষির একা আহ্বানে। গভীরতা যেন এক সুদূরের রহস্য জিজ্ঞাসা। বিজিত অস্তিত্ব নিয়ে এই বাঁচা কত না দুঃখের আর কত যে সুখের। তবু এই জীবনের শোভন স্তব্ধতা ঝরাকালে আমাদের বলে যায়, একদিন আমারও যে ছিল এক সুর, আমিও ছিলাম তার নিস্তব্ধ বারতা।